আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আজকে একটু আমার ফুপু বাড়ি যাব। আমার ফুপু খুব অসুস্থ, ফুফাতো বোন ফোন করছে। আপনারা তো জানেন, আগের ভিডিওতে বলছিলাম আমার ফুপু হসপিটালে ছিল। তো ফুপু অনেক অসুস্থ, ফুপুকে অপারেশন করা লাগবে। তো ডাক্তার বলছে আইসিইউ আছে যেখানে, সেখান থেকে সেখানে ভর্তি করার জন্য। তো আমি যাচ্ছি আমার ফুপু বাড়ি। আজকের ভিডিওটা বেশি বড় করব না। আপনাদের ভাইয়াকেও যেতে বলছে, তা ও বলছে না তুমি যাও, আমি থাকি, বাড়িতে তো একজনের থাকা লাগবে। যেহেতু মেয়ে নাই সেহেতু একজনের না থাকলেও তো বাড়িতে হবে না। এই কারণে আমি যাচ্ছি আর সে থাকতেছে, দুইজন একসঙ্গে গেলে হবে না, বাড়িতে একজনের থাকাই লাগে। তো আমার ভিডিওটা ভালো লাগলে please like, comment, share, subscribe করবেন, পাশে থাকবেন। আর আজকে রান্না বাড়া কিছু আর বাড়ির ভিডিও দিলাম অল্প সামান্য। আপনাদের ভাইয়া কচু গাছ লাগাইছে, অনেক সুন্দর সুন্দর তরকারি লাগায় আপনাদের ভাইয়া। আলু গাছে আলু হইছে, ছাদে ছাদ বাগান আছে, মোটামুটিভাবে আমাদের চলে যায়, তরকারি তেমন কেনা লাগে না। আমার জায়গা অল্প একটু, তার ভিতরেও যা হয়েছে অনেক কিছু, অনেক আলহামদুলিল্লাহ, এতটুকুই আমি খুশি। আল্লাহ আমাকে যতটুকু দেয় ততটুকুই আমি খুশি থাকি। তো ফুপুর বাড়ি যাচ্ছি, এখান থেকে দূর আছে, নদীর ওপারে, তো যাওয়া লাগবে এইটাই আর কি। আর গরম, প্রচুর গরম পড়ছে, বাইরেও বেরোয়নি আজকে, আর ভিডিও দেওয়া হয়নি, যতটুকু হয়েছে এতটুকুই দিলাম। তো আপনারা সামনে আমার অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন, যতটুকু আছে আজকের মতো দিয়ে দিলাম। আর শরীরটা আমারও ভালো না, আমিও অসুস্থ, সে অসুস্থ, দুজনেই আমরা খুবই অসুস্থ। এর ভিতরেই আল্লাহ আমাদের যেমন রাখে আলহামদুলিল্লাহ। সে তার অসুখের বিষয়ে একদিন আপনাদের নিয়ে বসবো, গল্প করব, তখন বলবো যে সে কতটা অসুস্থ। আল্লাহ তাকে যে সুস্থ করে এই পর্যন্ত আনছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আর কিছু চাই না আল্লাহর কাছে। তো উনি যেখানে যেভাবে থাকে ওনার জন্য দোয়া করবেন, সে যেন ভালো থাকে, আল্লাহ তাকে ভালো রাখে। 2019 সালে সে স্ট্রোক করছে, তার হার্ট অ্যাটাক করছিল, স্ট্রোক করেনি, হার্ট অ্যাটাক করছে। হার্ট অ্যাটাক আলাদা আর স্ট্রোক হলো আলাদা। তো হার্ট অ্যাটাক করছিল, ডাক্তাররা বলছে খুলনা সার্জিক্যাল যারা চেনেন সেইখানে প্রথমে নিয়ে গেছিল, তারপরে নিয়ে গেছে ইসলামী হসপিটাল, তারপরে নিয়ে গেছে ফোর্টিক্স, খুলনা সোনাডাঙ্গায় ফোর্টিক্স আপনারা জানেন, ব্যয়বহুল তার চিকিৎসা ফোর্টিক্সের। আমাদের 3 দিনে গেছিল প্রায় 6 লক্ষ টাকার মতো। আপনাদের ভাইয়ার যখন অসুস্থ ছিল, ডাক্তার বলছিল 10% আছে, বাঁচবে না করে, 10% আছে, অপর আপনারা কি করবেন, টাকা জমা দিয়েন না। তারপর আমরা বলছি যে আল্লাহ তারে বাঁচায় রাখুক, ভালো রাখুক, সে ভালো থাকুক, এইটাই, আর কিছু না। তা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। গরমে দেখেন ঘামে গেছি, কি অবস্থা। বৃষ্টি পড়তেছিল না, ভাবছিলাম যে বৃষ্টি আসবে, মেঘলা হয়েছিল সকালবেলা আকাশটা, তারপরেও এখন যাই হোক ভালো আছে আকাশটা, রোদ আছে বাইরে, প্রচুর রোদ। দেখেন বাইরে রোদ কেমন, অথচ সকালে কিন্তু রোদ ছিল না বাইরে। তো রোদ ছিল না, সে কাপড় ধুয়ে নাড়ে দিয়ে গেছি। আপনার আজকে অনেকগুলি কাপড় ধুইছি, আপনাদের ভাইয়া উঠাবে, আমি চলে যাচ্ছি আমার ফুপুর বাসায়। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। এখানে হলো আপনাদের ভাইয়া গাছ লাগাইছে, আম গাছ লাগাইছে, তারপরে আলু গাছ লাগাইছে। এই দেখেন লম্বা লম্বা আলু হয়েছে, মাটি আলু। এই যে এই আলুগুলো মাটির তলে হয়, অনেক টেস্ট হয়। এই যে আলু দেখা যায় কিনা দেখেন কিভাবে হয়েছে, অন্যরকম ভাবে। এই একটা আলু হয়েছে দেখছেন, তারপরে ওই যে ভিতরে আরো আলু হচ্ছে এখানে। তার অনেক রকম গাছ আছে এখানে। শীতের সময় এখানে লাল শাকের বিচি ফেলে, তারপরে সব রকম পুঁই শাক টাক লাগায় এখানে, ডাঁটা। তো এই হলো আমাদের জায়গা কম, এই জন্য শাকসবজি অল্প অল্প লাগায়। এই যে কচু লাগাইছে, বড় বড় কচু, পাহাড়ি কচু আছে না, এই দেখেন পাহাড়ি কচু লাগাইছে, এই কচু লাগাইছে। এটা হলো রাস্তা, ময়লা আবর্জনা, বৃষ্টির সময় তো পরিষ্কার করা হয় না, এইভাবে মানুষজন যায়। দেখেন কচু লাগাইছে, কি সুন্দর হয়েছে। এটা হলো ঘর ভেঙে গেছে আমাদের, কাঠের ঘর, কাঠ এখানে আমার হলো কাঠ বাঁশ সব কিছু এখানে। এই আমাদের রাস্তা।
এ আমি যাই পিয়ার আব্বু, হ্যাঁ পিয়ার আব্বু ফুফুকে বাড়ি যাই।
সোহেলাইছে।
তোকে না লাগবে।
সোহেলাইছে পোলাই লেগো কথা করতে না, এখন মরণের ঘুমান ঘুমাইছে, সে নামাজ পড়তেও গেল না।
চুলোয় রান্না করলে না খুব মজা লাগে কন, আর কারেন্টে চুলোয় রাঁধলে না কোনো স্বাদ লাগে না।
আলু একটু বড় বড় করে আলু করছে করি
খালি এক পদ।
ওই যে কাঁঠাল জমেরি ইয়েছে লবণ হয়েছে।
ওই গোলকির দিকে দেন।
এই যে আজকের ভর্তা, আপনাদের ভাইয়া কলমি শাকের ভর্তাই দেখেন খুব টেস্ট হয়েছে, আপনাদের ভাইয়া খাচ্ছে। আর ওখানে মুরগির মাংস রান্না করে নিছি, দেখতে থাকেন। ভর্তাটা সেই টেস্ট হয়েছে, সেই মজা হয়েছে। কলমি শাক ভর্তা আপনারাও করে খাবেন, দেখেন কি সুন্দর হয়েছে, অনেক টেস্ট। আপনারা যদি কেউ না খেয়ে থাকেন খাবেন কলমি শাক ভর্তা, আনকমন খাবার। আগে কখনো কেউ খাইছে কিনা জানি না, আমাকে জানায় কমেন্ট করে যে কেউ এভাবে খাইছে কিনা। ধনিয়া পাতা, আর এই যে এখানে রসুন নিয়ে নিছি, রসুন দিয়ে ধনিয়া পাতা দিয়ে আগে রসুন দিয়ে ভেজে নিয়ে নিছি চিংড়ি মাছ, শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে। এখন হলো কাঁচা রসুন একটু দিয়ে নিচ্ছি যাতে ঘ্রাণ আসে, একটা স্মেল আসে সুন্দর, কাঁচা ধনিয়া পাতা কাঁচা রসুনের, এই জন্য নিছি। এরপরে ধনিয়া পাতা এই কলমি শাক দিব ভিতরে, কলমি শাকটা ভাজা হলে। এখানে কলমি শাক ভর্তা করতেছি দেখেন, চিংড়ি মাছ রসুন দিয়ে আগে বেটে নিছি বাইজে তেলে বাইজে। এখানে ধনিয়া পাতা আর রসুন আর কলমি শাক সেদ্ধ করে নিচ্ছে আপনাদের ভাইয়া, হালকা করে, হালকা কি ভালো করে সেদ্ধ করে নিচ্ছে, ভর্তায় যেন টেস্ট লাগে এই জন্য ওইটা করা। আর ধনিয়া পাতা কাঁচা দিলে ঘ্রাণটা সুন্দর আসে, এই কারণে ধনিয়া পাতা নিছি আর কাঁচা রসুন দিচ্ছি। চিংড়ি মাছ মরিচ দিয়ে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে আগে ভাজে নিছি। এখানে হলো মুরগির মাংস রান্না করতেছি, তো আমি মশলা ই করে দিচ্ছি, আপনাদের ভাইয়া দেখবেন। আমি একটু এক জায়গায় যাব, ভাড়াটে ওই পাশে আমার লোক আছে, ওরা ডাকতেছে। তো মুরগির মাংসটা আজকে সেদ্ধ করে নিছি, আজকে তেলে ভাজিয়ে নি, লবণ দিয়ে হলুদ দিয়ে সেদ্ধ করে নিছি মুরগির মাংসটা আজকে। এটা করলে শক্ত হয়ে যায়, এই জন্য করে নিছি।
কি করব, আল্লাহ যেভাবে রাখে, যখন যেমন রাখে। আমরা দুইজন মানুষ তো এই জন্য অল্প করে নিছি। আর মাছ তেমন পছন্দ করি না আমি, সেই জন্য। এখানে আপনাদের ভাইয়া ভাজিটা হয়ে গেছে, ভাইয়া ভাজি করতেছিল, তো ভাজি এখন হয়ে গেছে। আর মুরগির মাংসের পর এটা হয়ে গেলে ভাত হয়ে গেছে আগে, এই যে ভাত চড়াইছিলাম, ভাত হয়ে গেছে। এখন মুরগির মাংসটা হলেই হয়ে যায় আমাদের দুপুরের রান্না। একটু ফুপু বাড়ি যাবো, ফুপু অসুস্থ, অনেকদিন দেখা হয় না, ফুপুর বাড়ি যাওয়া হয় না। ফুফাতো বোন সকালে ফোন করছে, আপু একটু আসো। তো রান্না করে থুয়ে যাচ্ছি, রেখে যাচ্ছি আপনাদের ভাইয়ার জন্য। আর আমি কালকে আসবো। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আপনি আর বাপ বাজিটা ই করো, চড়াও দি। এই যে পেঁয়াজ রসুন ই করা আছে। ভয়তে লাফায় উঠেছে আপনাকে ভাইয়া। আজকের দুপুরে রান্না হলো চাল কুমড়ো ভাজি, চাল কুমড়ো দিয়ে মুরগির মাংস। এখানে মুরগির মাংসটা হলুদ দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, যাতে আর দিও না, বেশি দিও না, ও ঠিক আছে, ভাজি তো অল্প দিছি, জিরে দিছি, জিরে দিছি, ওই যে ওই যে ওই যে ভিতরে দেখো, ওই কি বোঝা যায় না। তো সকালবেলা আজকে উঠে অনেক কাজ করছি, কাপড় চোপড় ধুইছি, চাদর ছিল, আরও আছে কাপড়, চাদর ধোয়া লাগতো, চাদরগুলো ধুইছি। আমি এক সপ্তাহ বেশি চাদর রাখি না, কিন্তু বৃষ্টির জ্বালায় ধুইতে পারি না বলে, শুধু বৃষ্টি নামে মেঘ হয়, এই কারণে আর ধোয়া হয় না।